জয় হিন্দ। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি অ্যাডমিশন সংক্রান্ত এসএসসি জিডি। তো প্রথমে যারা ভিডিও দেখছো অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তো আমাদের ভাই এসেছে রাহুল ভাই, আমাদের মেসে দুদিন ছিল, তো আমরা ক্লাসের জন্য আমরা যাই হোক অ্যাডমিশন ভিডিওটা করতে পারিনি। তো ভাই ভাই এসেছে নদীয়া জেলা থেকে এসএসসি জিডি। তো ভাই তুমি তো দুদিন এলে, দুদিন ক্লাসও হলো তোমার, তোমার কীরকম মনে হলো?
হুম। ভালো লাগলো। প্রথম হয়তো অনেক টাইম লেগেছিলো, তারপর এখানে রানিং পিটি টিটি ঠিকভাবে করার পর এখন ঠিকই আছে, ভালো লাগছে।
আচ্ছা, আর এখানের পরিবেশ
পরিবেশ খুব ভালো এখানকার, মাঠ ভালো, ইমপ্রুভমেন্ট।
আর মনে হচ্ছে, আর বাকি যারা বাকি যারা ক্লাস করছে তাদের সঙ্গে তোমার কীরকম সম্পর্ক হলো দুদিন?
হ্যাঁ, ভালো সম্পর্ক, সবার সাথে কথাবার্তা হয়, একসাথে থাকি।
আর আমাদের এখানে কোনো দালালি চক্কর এইসব কিছু আছে?
না না, ওসব কোনো ব্যাপার না, এখানে সব ঠিক আছে।
ঠিক আছে। বাকি বাকি যে বিষয়টা, যে তোমার ডেট কত তারিখে পড়েছে?
আমার তেইশ তারিখ, তেইশ
তেইশ তারিখে। ভাই কিন্তু এসেছে কত তারিখে এসেছে? ন তারিখে।
ন তারিখে
ভাই ন তারিখে এসেছে, ভাইয়ের ডেট পড়েছে এসএসসি জিডি তেইশ তারিখ। তো আমি গ্যারেন্টি দিচ্ছি ভাই যে যেমন টাইমিং করুক ভাই কিন্তু এসএসসি জিডিতে পাস করবে। ভাইকে ভালো করে দেখে নাও, আমি গ্যারেন্টি দিচ্ছি ভাই অবশ্যই কি হবে না।
হবে।
তো আমাদের যে প্র্যাকটিস, সে প্র্যাকটিসে কিন্তু ভাইকে আমি চব্বিশ মিনিট আগে কিন্তু ওকে রান পাস করাবো, এটা আমারও একটা চ্যালেঞ্জ। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যারা দেখছো, যারা আগামী দু হাজার পঁচিশে যে এসএসসি জিডি, সে এসএসসি জিডির আমাদের নতুন নতুন ব্যাচ, কোচিং ব্যাচ চালু হয়ে গেছে, ক্লাসও শুরু হয়ে গেছে। তোমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারো। আর আমাদের যে ডকুমেন্টস নেওয়া বা এইসব কোনো বিষয় আছে রয়েছে এখানে?
না, এসব কোনো ব্যাপার নেই, ডকুমেন্টস তো দিইনি আমি কোনো।
আর তোমার কোনো কিছু বলা হয়েছিল? তোমার তোমার সঙ্গে এসেছিলে তো ভাই?
না না, আমি ওর সাথে এসেছিলাম, ও এখানে থাকে।
আচ্ছা, তুমি নদিয়া থেকে এসছো, তুমি তো তোমাদের দেখো তোর কোচিং সেন্টার রয়েছে, তো তোমার বন্ধু এখানে প্র্যাকটিস করছে, তুমি ডিফারেন্স কি খুঁজে পেলে দুদিন প্র্যাকটিস করে?
হুম। হুম। ডিফারেন্স ওদিকে এরকম প্রফেশনালভাবে পিটি করানো কি মাঠ টাট এভাবে হয় না, আর এখানে ভালোভাবে হয়েছে দেখছি।
আচ্ছা, দুদিন ক্লাস করে তোমার একটা নিজের মধ্যে রিয়েলাইজড হয়েছে যে না কিছু একটা প্র্যাকটিস হচ্ছে, তাই তো?
হুম, প্র্যাকটিস হচ্ছে, হ্যাঁ, নিজের শরীরের পার্থক্য বুঝি।
আর প্র্যাকটিসের টাইম কীরকম?
প্র্যাকটিসের টাইম তো সকাল সাড়ে পাঁচ ছটা থেকে সাড়ে নটা অবধি, পৌনে দশটা এরকম।
আচ্ছা, তুমি একদিনও পাহাড়ের ক্লাস পাওনি?
না, পাহাড়ের ক্লাস পাই না।
তোমার সবার একটা, যারা দেখে সবার একটা মনে আছে পাহাড়ে ক্লাস করব, তো পাহাড়ে পাহাড়ে ক্লাস কীরকম হয় বিশ্বাস?
সেরা একদম।
তো যে দুটো পাহাড়ে ক্লাস পাবে অবশ্যই সে চব্বিশ মিনিট আগে কিন্তু পাঁচ কিলোমিটার কমপ্লিট করবে। এখনও যাদের দেরি আছে, ডেট দেরি আছে অক্টোবরের শেষে, তারা কিন্তু যোগাযোগ করতে পারো। তোমাদেরও খুব কম সময়ের মধ্যে কিন্তু এসএসসি জিডির যে ফিজিক্যাল, সে ফিজিক্যাল কিন্তু আমরা সম্পূর্ণ করে দেবো।
আর আমরা একটা ফিজিক্যাল ট্রায়াল ব্যবস্থা করেছি আগামী বুধবার। এসএসসি জিডির যারা ভিডিওটা দেখছো কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করবে। এসএসসি জিডি পাঁচ কিলোমিটার যাদের রিসেন্ট মাঠ আছে তোমরা কন্ট্যাক্ট করো। আমরা একটা শুধু এসএসসি জিডি পাঁচ কিলোমিটার যে ট্রায়াল রান, সেই ট্রায়াল রান কিন্তু আমরা শুরু করব আগামী বুধবার। তারিখ কত হচ্ছে? আগামী বুধবার ঠিক আটটার সময়, সকাল আটটায় কিন্তু আমাদের এসএসসি জিডির যে রানিং ট্রায়াল, সেই ট্রায়াল হবে। তো তোমরা যোগাযোগ করে আগামী আঠেরো সেপ্টেম্বর সকাল আটটার সময় তোমরা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে যারা এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিচ্ছ, আমাদের যে ট্রায়াল, সেই ট্রায়াল কিন্তু আমরা সকাল আটটার সময় যেভাবে অন গ্রাউন্ডে ফিজিক্যাল টেস্ট হয় সেইভাবে আমরা সকাল আটটার সময় কিন্তু আমরা পাঁচ কিলোমিটার সবার কার জন্য ওপেন টু অল, তোমরা এসে নিজের টাইমিং ট্রায়াল দিয়ে যেতে পারো।
আঠারো তারিখ, আঠারো তারিখ।
আর আর অনলি এসএসসি জিডি। আর নতুন ব্যাচে তোমরা যোগাযোগ করো, নতুন ব্যাচের আমাদের যে ক্লাস, সেই ক্লাস চালু হয়ে যাচ্ছে। তো ভাই তোমার কি মনে হলো আমাদের একাডেমিতে এসে? সত্যি করে ইমানদারি সে বলবে, কোনো আমাদের কোনো আমরা আজ পর্যন্ত কাউকে কোনো বানিয়ে কথা বলা বা শিখিয়ে দেওয়া কথা বলা কিন্তু আমরা বলিনি।
ভালো লাগলো এখানে পিটি টিচার, মানে যে মাঠটা হয়, মাঠ খুব ভালো হয়, সকালে প্র্যাকটিসটা ভালো হয়। পড়াতে এখানে পড়া করিনি, কিন্তু শুধু মাঠের জন্য এসেছি আমি, শুধু মাঠের জন্য এসেছি।
তুমি মাঠের জন্য এসেছো, তোমার তোমার বাড়িটা একবার বলে দাও।
আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টে।
নদিয়া ডিস্ট্রিক্ট থেকে ভাই এসেছে।
তো তোমার মার্কসটা একবার বল দেবে।
আমার মার্কস আছে একশো বাইশ।
একশো বাইশ আছে ভাই। ফার্স্ট চয়েস কি আছে তোমার?
ফার্স্ট চয়েস আছে এসএসএফ, এসএসএফ তো হবে না।
S S F আছে। Second choice?
Second choice আমি সিআইএসএফটা হতে পারে যদি হয়, আসাম
সেকেন্ড চয়েস
হবে না,
রাইফেল
তোমার সেকেন্ড চয়েস কি আছে?
সেকেন্ড চয়েস হচ্ছে আসাম রাইফেল।
আসাম রাইফেলস।
হবে না জিনিসটা খুব করা
না, বড় থেকেই ছোটো ছোটো গিয়েছে।
মানে এসএসএফ থেকে আসাম রাইফেলস। তো আমার যদি বর্ডার ডিস্ট্রিক্ট ভাই, যদি বর্ডার ডিস্ট্রিক্টে এসএসএফ সিলেকশন হয় তো চান্স আছে, কিন্তু সেকেন্ড অপশন ভাই আসাম রাইফেলস। আমি গ্যারেন্টি দিচ্ছি ভাই, আসাম রাইফেলসের যে খুকরি বরাবর দি ইন্ডিয়ান আর্মির যে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসে কিন্তু ভাই ফৌজে ভর্তি হবে। কি ভাই জোশ আছে তো?
হ্যাঁ,
আর তুমি যারা দেখছো স্টুডেন্ট, তাদের উদ্দেশ্যে তোমার কোনো বার্তা আছে?
তারা আসতে পারে এখানে, এখানে ভালো মাঠ করা হয়, যদি না হয় রানিং টাইমে তাহলে এখানে আসতে পারে, এখানে ভালো মাঠ হয়।
আর খরচাপাতি
টাকা খরচাপাতি কোনো সেরকম না, হাই ফাই খরচা নেই, এমনি নর্মাল খরচাতে বাড়িতে যেমন চলে তার থেকে কমে এখানে চলে যাবে।
আর কেউ হয়তো কমেন্ট করেছিল আমাদের একটা স্টুডেন্ট, স্টুডেন্ট নয় কোনো এক ব্যক্তি কমেন্ট করেছিল আমাদের যে আমরা একটা জুয়া চুরি ব্যবসা চালু করেছি, এরকম কোনো বিষয় আছে?
কোনো এক ব্যক্তি,
তোমরা কি
না না, কোনো
না না,
কেউ একজন কেউ একজন চিত্ত বিশ্বাস বলে কেউ একজন কমেন্ট করেছিলেন, তার উদ্দেশ্যে বলছি, বলে আমাদের বিষয়টা ছাত্ররাই বলবে যে আপনি যে কমেন্টটা করেছিলেন সেটা সত্য না।
এরকম কোনো ব্যাপারই নেই।
মিথ্যা।
খরচার সম্পর্কে যে ব্যবসা বা
জুয়া চুরি।
না না, এখানে কোনো কোনো রকম ডকুমেন্ট নেওয়া হয় না, কোনো কিছু এক্সট্রা খরচা নেই, নিজের মতো করেই সব কিছু একদম। অর্থাৎ মাসগুলো একটু জাস্ট একটু ট্রেনিং খরচা বাস একটুখানি, হ্যাঁ, অতি সামান্য খরচা।
অতএব নেক্সট টাইম কমেন্টগুলো একটু ভেবে চিন্তে করবেন।
আমরা আমরা আমাদের উদ্দেশ্য সেটা নয়। আমরা প্রথম থেকে বলেছি আমাদের একাডেমি থেকে প্রতিবার টপ সিলেকশন দিয়েছে, টপ সিলেকশন ফাইনাল রেজাল্ট থেকে শুরু করে টপ সিলেকশন দিয়েছে। ওই জন্য আমাদের যারা সিলেকশন হয়েছে যেসব স্টুডেন্ট, তারা বর্দি পরে আমাদের গ্রাউন্ডে আসে, এটা সম্মানের ব্যাপার। আমরা না কারো কাছ থেকে টাকার ব্যবসা করি, না আমাদের টাকার ব্যবসার প্রয়োজন। আমরা সবাই নিজের নিজের কেরিয়ারে সবাই কিন্তু যথেষ্ট সঠিক জায়গায় আছি, ঠিক আছে। আমাদের পয়সা চুরি করে নেওয়া, কারো কাছ থেকে এ করে নেওয়া আমাদের কোনো উদ্দেশ্য নয়। আছে দত্ত, তুমি তো ছিলে এতদিন,
না।
না।
কোনো বিষয় আছে?
না।
তো যারা দেখছো আগে সঠিক জানকারি নেবে। অবশ্যই তোমার প্রশ্ন হয়েছে বলেছো, আমরা উত্তর দিইনি, কিন্তু আমরা আজকে উত্তর দিলাম যে আমরা আমাদের উদ্দেশ্য এটা নয়, আমাদের উদ্দেশ্য এক একটা ছেলে অনেক স্বপ্ন নিয়ে সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা করে নাম্বার পেয়েছে, তার চাকরি পাওয়া, সে যদি চাকরি পায় উপরওয়ালা আছে, নিশ্চয় আছে, সে সবাইকে অন্তত সে সে চোখে দেখছে। তো আমাদের উদ্দেশ্য এটাই যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা কম খরচাতে, পয়সা কম, কম চিপেস্ট পরিবার আছে, হতে পারে সবাই তো বড়লোক নয়, সেসব মধ্যবিত্ত পরিবার থেকে ছেলেরা ফৌজে যদি ভর্তি হয় তো আমাদের আনন্দ হয়, পয়সার জন্য নয়, দেশ সেবা, আমাদেরও জজবা আছে দেশ সেবা করার, তো আমাদের পরিবর্তে তারা গিয়ে যদি দেশ সেবা করে এটাই আমাদের আনন্দ, কি তাই তো একদম। আর দালাল চক্রে আমি একটা বিষয় বলছি, কেউ কোনো দালাল চক্রে যাবে না। যেহেতু তোমাদের এসএসসি জিডির মাঠ মেডিকেল একসাথে, অনেক দালাল কিন্তু লাইন লাইন ঘুরে বলছে, বলে মাঠটি পাস করো আমি মেডিকেলটা করে দেবো, সম্পূর্ণ ভুল। কোনো দালাল কিন্তু তোমার মেডিকেল করতে পারবে না, শুধু শুধু দু লাখ তিন লাখ টাকা কিন্তু তোমার পয়সা নিয়ে নেবে। তোমার যদি অকাত আছে, তোমার যদি দম আছে, তুমি যদি মাঠ পাস করেছো তুমি নিশ্চয়ই মেডিকেল ফিট হবে। আর যদি রিমেডিকেল পয়েন্ট দিয়ে থাকে তবুও সঠিক ট্রিটমেন্ট নাও, মেডিকেল ডাক্তারের পরামর্শ নাও, তোমার যদি পয়েন্ট থাকে অবশ্যই তোমার সেরে যাওয়ার সুযোগ আছে, কিন্তু ওই সেরে যাওয়ার নাম করে দালাল চক্করে পড়ো না। দালাল চক্করে পড়লে তোমার টাকাও যাবে আর তোমার ডকুমেন্টসও যাবে। তো সবাইকে বলছি দালাল চক্কর থেকে সাবধান, তুমি নিজের মেহনত চাকরি করো, মেহনতে একমাত্র ভরসা চাকরি পাওয়ার। ধন্যবাদ। আগামী আঠারো সেপ্টেম্বর যে ট্রায়াল এসএসসি জিডির সকাল আটটার সময় তোমরা এসে পৌঁছাও।
ট্রায়াল ট্রায়াল ক্লাস দেওয়া হচ্ছে।
আটটার সময় কিন্তু আমাদের এসএসসি জিডির ট্রায়াল পাঁচ কিলোমিটার সলিড হবে। আবার তো সবাই জয় হিন্দ।
আচ্ছা।
আমাদের যে লং টাইমের এখনই ভিডিও, সেই ভিডিওটা আমরা সমাপ্ত করলাম।